পৃথিবীতে সবচেয়ে বেশি রং বদলাতে পারে মানুষ, সবচেয়ে সূক্ষ্ম অভিনয় করতে পারে মানুষ, নিজেকে সবচেয়ে ভালো লুকাতেও পারে এই মানুষ। বছরের পর বছর এক ছাদের নিচে থেকেও একটা মানুষ আরেকটা মানুষকে কখনোই চিনতে পারে না। ফেরেশতার মতো মানুষটাও তার রূপ বদলাতে একদম দ্বিধাবোধ করে না। আমরা শুধু অবাক দৃষ্টিতে তখন তাকিয়ে থাকি আর তার পরিবর্তনটা দেখি, এছাড়া আর কিছুই করার থাকে না আমাদের। স্রষ্টা আমাদের অবাক হওয়ার ক্ষমতা দিয়েছেন, কিন্তু মানুষ চেনার ক্ষমতা দেননি। আমরা তাই প্রতিনিয়ত শুধু অবাকই হই, একবার, দুইবার, অনেকবার। অবাক হতে হতেই একদিন আমরা মেনে নেই, দিন শেষে আমরা কেউ কাউকে চিনি না, কখনো চিনতামও না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সবার ঈদ কেমন কাটছে, কে কোথা থেকে ঈদের ভিডিওটা দেখছেন সেটা অবশ্যই জানাবেন। তো এই তো ঈদের জন্য কিছু রান্না বান্না করছিলাম। তো আজকে আমি তো প্রায়ই রান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, তো কোনো সময় রোস্টের ভিডিও শেয়ার করা হয় না, তাই ভাবলাম আজকে চিকেন রোস্টের একটা রেসিপি শেয়ার করে দিই। তো এই তো চিকেন রোস্ট রেডি করার জন্য আমি এখানে টক দই নিয়েছিলাম, বাসায় তৈরি করেছিলাম টক দই, এবং টক দইয়ের সাথে এখানে রোস্টের যে রেডিমেড মশলা থাকে আমি এখানে রাঁধুনিটা ইউজ করছি, আপনারা চাইলে অন্য ব্র্যান্ডেরটাও ইউজ করতে পারবেন, সমস্যা নেই এতে। তো এটা আমি ভালোভাবে মিক্স করে এক সাইডে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তো এদিকে তারপরে আমি এখানে চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি, বড় সড়ো নিয়েছি যাতে নাড়াচাড়া করার জন্য সুবিধা হয়। তো এখানে কিছুটা বেরেস্তা করে নিয়েছিলাম আমি, বেরেস্তা উঠিয়ে তারপরে আমি এখানে আদা রসুন দিয়েছি। আদা রসুন পরিমাণ মতো দিয়ে এটা ভালোভাবে কষাতে হবে। তা আদা রসুন আর যে মশলাটা আমি দিয়েছিলাম ওটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর দিয়েছি লবণ। এখানে লবণের পরিমাণটা আপনারা খুব সাবধানে দেবেন, যেহেতু রোস্ট, তাহলে রোস্ট তো একটু মিষ্টি মিষ্টি হয়, তো মিষ্টিটা ব্যালেন্স করার জন্য এখানে লবণ দেওয়া, তাই অতিরিক্ত লবণ দেবেন না কেউই। তো এই তো মশলাটা ভালোভাবে কষিয়ে আমি এখানে মাংসটা দিয়ে দিচ্ছি, ভেজে রাখা মাংস, তা দিয়ে আমি আবার কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আসলে রোস্টের স্বাদ কিন্তু এই কষানোর মধ্যে, আপনি যত ভালো মশলা কষাতে পারবেন তত কিন্তু আপনার খাবারের টেস্ট কয়েক গুণ বেড়ে যাবে। তাই যে কোনো রান্নাই কিন্তু আপনার আগে মশলাটা ভালোভাবে কষাতে হবে। তো এই তারপরে তো আমি দুধ দিয়ে দিচ্ছি, কষানো শেষ হয়ে গেলাম। এখানে পরিমাণ মতো যতটুকু দুধ লাগে সেটাই দিয়ে দিয়েছি। এখানে দুধ দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দেবো চিনি। যে যতটা মিষ্টি পছন্দ করে তার ততটা চিনি দেওয়াই বেটার। তো আমি আসলে রোস্টে অতিরিক্ত চিনি পছন্দ করি না, পরিমাণ মতো আর কি। তাই এখানে আমি 3 থেকে 4 চামচের চা চামচের চিনি দিয়েছি, তাতেই মনে হয় এনাফ। তারপর তো এই কয়েকটা কাঁচামরিচ দিয়েছি এখানে ফ্লেভারের জন্য, জাস্ট মাথাটা একটু ফাটিয়ে নিয়েছি। পুরোপুরি চেড়ে দিলে কিন্তু একেবারে ঝাল হয়ে যাবে, বাচ্চারা খেতে পারবে না। তো বাচ্চাদের কিন্তু এমনিতেই এটা অনেক ফেভারেট। তো এই তো ছিল রান্না বান্না, এর সাথে তো এই গরুর মাংস রান্না হচ্ছে চুলায়, দেখিয়ে দিলাম সাথে। তো এই তো আমার রোস্টের ফাইনাল লুক, একেবারে খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল। তো এই ঈদে সবাই বাসায় এরকমের একটা রেসিপি ফলো করে রোস্ট রান্না করবেন, দেখবেন কিন্তু অসাধারণ লাগবে। সাথে তো এই করলা ভাজি, শিং মাছ, তারপরে ডাল ছিলই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার ঈদ সুন্দর কাটুক। আল্লাহ হাফেজ।